সুধী, আজ নিবেদন করছি আহমেদ সোফা রচিত Joddopi Amar গুরুর চতুর্থ পর্ব। একদিন সকালবেলা স্যারের বাড়িতে গিয়ে দেখি তিনি একা একা দাবা খেলছেন। আমাকে দেখা মাত্রই জিজ্ঞেস করলেন, মৌলভী আহমেদ সোফা কি খবর? পাশে স্যার অন্য প্রসঙ্গ তুলে প্রয়োজনটা ভুলিয়ে দেন সেই আশঙ্কা করে আগে ভাগে আমার আর্জিটা পেশ করে বসলাম। বললাম, স্যার দরিয়ায় গিরা গেছি, উদ্ধার পাইবার পথ বাতলাইয়া দেন। স্যারের সঙ্গে কথা বলে বলে একাত্তু ঢাকাইয়া বুলি ব্যবহার করতে শিখে গিয়েছি। স্যার বললেন, কোনো খারাপ খবর নেই? আমি জবাবে বললাম, তেমন খারাপ খবর নয়। স্যার বললেন, তয় কন হইছেটা কি? আমি কথাটা এইভাবে শুরু করলাম, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ধাক্কা বেঙ্গলেও এসে গিয়েছিল। এই বিষয়ের উপর আমাকে আলোকপাত করে অন্তত দশ পাতা লিখতে হবে, কিন্তু তার আগে শিল্প বিপ্লব জিনিসটা কি জানতে চাই, অল্পের মধ্যে ধারণা নিতে পারি এমন একটা বইয়ের কথা বলেন। স্যার বললেন, টয়েনবির লেখা ষাট সত্তর পৃষ্ঠার বই আছে, বইটা দেখবার পারেন, টাইটেল ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। আমি বললাম, উনি কি ঐতিহাসিক টয়েনবি? স্যার বললেন, না, তার চাচা। ভদ্রলোক এক্কেরে তরুণ বয়সে মারা গিয়েছিল, বড় জোর তিরিশ একত্রিশ। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন টার্মটা তিনিই কয়েন করছিলেন। তিনি নিজে লেখাটি লিখে যাননি, তার লিখিত নোটস পর্যালোচনা করে বন্ধু বান্ধবেরা বইটি তৈরি করেছিলেন। নতুন এডিশনে জুনিয়র টয়েনবি মানে ঐতিহাসিক টয়েনবি একটা ছোট্ট অথবা চমৎকার ভূমিকা লিখেছেন। আমি লাইব্রেরিতে গিয়ে বইটা ইস্যু করে আনলাম। সিনিয়র টয়েনবির যুক্তির ধারা এবং চিন্তার স্বচ্ছতা আমাকে একেবারে মুগ্ধ করে ফেলল। ইংল্যান্ডে কোনো আর্থসামাজিক পরিস্থিতিতে শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল, তার আগে কৃষিতে কি পরিবর্তন ঘটেছিল টয়েনবি সাহেব তার পেছনের কারণগুলো প্রাঞ্জল ভাষায় ব্যাখ্যা করেছেন। টয়েনবির বইটা পাঠ করার পর আমার মনে হলো গতকালের আমির সঙ্গে আজকের আমির অনেক পরিবর্তন ঘটে গেছে। এক একটা বইয়ের চিন্তা চেতনার উপর প্রভাব বিস্তার করার কি অপরিসীম ক্ষমতা। ফ্রেডারিক অ্যাঙ্গেলসের Condition of the Working Class in England পাঠ করার পরেও আমার মনে এমন একটা ভাবান্তর জন্ম হয়েছিল। পরের দিন সকালবেলা যাকে বলে রক্তবেগ তরঙ্গিত বক্ষে স্যারের ওখানে হাজির হলাম। স্যার সদ্য ঘুম থেকে উঠে টেবিলের উপর চরণযুগল উঠিয়ে দিয়ে গুরগুক্কু গুরগুক্কু হুকু টানছেন। স্যার বললেন, মৌলভী আহমদ ছফা এত বেআইন বেলা চইলে এলেন? আমি জবাব দিলাম, হ স্যার চইলে এলাম, কারণ টয়েনবি সাহেবের বইটা পড়লাম। কি মনে হইল? স্যারের প্রশ্ন। আমি বললাম, এতকাল তো আমি এ বিষয়ে কিছুই জানতাম না, একটা ভাষা ভাষা ধারণা ছিল মাত্র। স্যার বললাম, পড়বেন সেন, তারপরেও জানবেন। এই বিষয়ে আপনি আরও কিছু জানতে চাননি? আমি বললাম, আপনার কাছে আর কোনো বই আছে? স্যার বললেন, আমি মেন্টর বইটা দিবার পারি। তিনি সেলফ থেকে বের করে বইটি দিলেন এবং বললেন, তাড়াহুড়া কইরেন না, কি পড়ছেন সেইটা পরিষ্কারভাবে বুঝবার চেষ্টা করবেন। আমি খুব খারাপ লাগছে, বইটির টাইটেল ভুলে গিয়েছি। তিন চার দিন বাদে বইটি যখন ফেরত দিতে গেলাম, স্যার সেলফ থেকে ফ্যাক্টরস ইন মডার্ন হিস্ট্রি শিরোনামে একটা বই আমাকে ধরিয়ে দিয়ে বললেন, এইটা দেখবার পারেন, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের বিষয়টা বিশদভাবে এই বইতে আলোচনা করা হয়েছে। লেখকের নামটিও আমি মনে করতে পারছি না। অজানা বিষয়ে জানার যে একটা আনন্দ আছে, সে জিনিসটা তখন আমাকে পেয়ে বসেছে। একটা কথা বলে রাখা প্রয়োজন, ইংলিশ বা আমেরিকান বলতে পারবো না, পি এন হ্যাক্সটের নামে ভদ্রলোক সাম্প্রতিককালে ওই একই শিরোনামে ফ্যাক্টরস ইন মডার্ন হিস্ট্রি নামে একটা বই লিখেছিলেন। ওই বইটা যখন ফেরত দিলাম, স্যারের মধ্যে একটা সিরিয়াস মনোভাব লক্ষ্য করলাম। তিনি অধিকতর যত্ন সহকারে ব্রিটিশ ফ্রেঞ্চ অর্থনীতির নানান পর্যায় সম্পর্কে আমার আগ্রহ জানিয়ে তুলতে আরম্ভ করলেন। তিনি বললেন, ইকোনমিক সায়েন্সের প্রতি আপনার আগ্রহটা জাগছে, এটা ভালো লক্ষণ। আপনি গো সাহিত্যের লোকেরা বেশিরভাগই যেসব কথা লেখে তার মধ্যে সানা জিনিস বিশেষ থাকে না। স্যার ইকোনমিক্সের শব্দটাকে সবসময় ইকোনমিক্স উচ্চারণ করে থাকেন। তিনি সেলফ থেকে ধুলো ঝেড়ে অ্যাডাম স্মিথের the wealth of nation বের করে আমার হাতে দিয়ে বললেন, এইটা একটু লাড়াচাড়া কইরা দেখেন, কাণ্ডজ্ঞানটা পোক্ত হইব। অজানা একটা জিনিসকে জানার প্রচণ্ড একটা উত্তেজনা আছে। আমি অ্যাডাম স্মিথ পড়তে শুরু করলাম। স্কুলে থাকার সময় যেরকম তন্ময় হয়ে গোয়েন্দা গল্প পাঠ করতাম, অনেকটা সেই আবেগ নিয়ে অর্থনীতির বইগুলো পাঠ করছিলাম। এ বিদ্যা আমার কোনো কাজে আসবে কিনা সে চিন্তা আমার মনে একবারও উদয় হয়নি। অ্যাডাম স্মিথ যখন ফেরত দিলাম, স্যার কাঁধে হাত দিয়ে বললেন, আপনারা তো মার্কস নিয়ে খুব মাতামাতি করেন, কিন্তু মার্কসের কাছে অধিক ঋণী যেই রিকার্ডোর সম্পর্কে কিছু জানলে মন্দ হয় কি? তিনি তো আমাকে রিকার্ডোর বই দিলেন, কিন্তু রেন্ট ইত্যাদি তত্ত্ব পড়তে গিয়ে আমার জান যাওয়ার জোগাড়। এখনো মনে হয় না রিকার্ডো সাহেব খটমটে তত্ত্ব আমি বুঝতে পেরেছি। অথচ মার্কস সাহেবের ক্যাপিটাল প্রথম এবং দ্বিতীয় খণ্ড সে তুলনায় আমার কাছে অনেক সহজ মনে হয়েছে। মুশকিলের ব্যাপার হলো, স্যার ধরে নিয়েছেন আমি যা পড়েছি ঠিকমতো বুঝতে পেরেছি। তারপর তিনি ম্যাক্স ভেবনের Protestant Ethics and Spirit of the Capitalism আমাকে দিলেন। ম্যাক্স ভেবকের বইটি আমার এত ভালো লেগে যায় যে নিজের উদ্যোগেই খোঁজখবর নিয়ে তার অন্যান্য রচনা সম্পর্কে আগ্রহী হয়ে উঠি। ভেবরের রিলিজিয়নস অফ ইন্ডিয়া বইটি পাঠ করে আমি সবিশেষ উপকৃত হয়েছি। একদিন স্যার আমাকে বললেন, সাহিত্যের পুরানো স্ক্রিপ্ট পর্যালোচনা করে সমাজবিজ্ঞানের গবেষণা করার ট্র্যাডিশন আমাদের বাংলা ভাষায় গড়ে ওঠেনি। এ ধরনের কিছু কাজ আমার উদ্যোগ নেওয়া উচিত।
স্যার তার শিক্ষক হ্যারল্ড লাস্কির Liberalism and the Rise of European Capitalism পড়তে দেন। বইটি যখন পড়ে ফেরত দিলাম, স্যার জিজ্ঞেস করলেন, বই তো পড়া যাইতাছেন, নোট ফোট রাখবার লাগছে নি? আমি বললাম, নোট রাখার বিশেষ অভ্যাস নেই, তবে একটা কারণ মনে রাখার মতো কিছু চোখে পড়লে মনের ভিতর গেঁথে যায়। সে সময় আমার স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর ছিল। স্যার বললেন, নোট রাখার অভ্যাসটা করলে ভালো হইতো। কথা প্রসঙ্গে ডক্টর আনিসুজ্জামানের নাম উল্লেখ করেন। আনিস যেমন পরিচ্ছন্ন গবেষণার কাম করে, সেরকম কিছু কইরা দেখান না। স্যার তখন একের পর এক বই তুলে দিচ্ছিলেন আর আমি পড়ে যাচ্ছিলাম। তিনি কোন কেন আমাকে দিয়ে ওইসব ছাইপাশ করিয়ে নিচ্ছিলেন, আমি কোনো পড়ে যাচ্ছিলাম, তার কারণ আজও আমি খুঁজে বের করতে পারিনি। এইভাবে প্রায় সাত মাস চলে গেল। থিসিসের কাজ পড়ে আছে। সে সময় আমার মনোভাব ছিল এরকম, এত সব প্রয়োজনীয় বিষয় আমি জানতে পারছি, থিসিস লেখার কাজে নষ্ট করার সময় কই। স্যার আমাকে দিয়ে অনেক কিছু পড়িয়েছেন, কিন্তু পড়ে কি লাভ হয়েছে খতিয়ে দেখার সময় হয়নি। দৃশ্যত অপ্রয়োজনীয় বিষয়ে অধিক মনোসংযোগ করার কারণে আমি ভেতরে ভেতরে অনেকখানি বদলে গিয়েছিলাম। তার ফল হয়েছে যে সাহিত্যে যারা করেন তাদের সঙ্গে পুরোপুরি মিশতে পারিনি এবং সমাজবিজ্ঞানীদের দলেও ভিড়তে পারিনি। সেই যে দুই পা দুই নৌকায় রাখলে অভ্যাস করেছিলেন রাজ্জাক স্যার, অদ্যাবধি আমার পক্ষে এক করা সম্ভব হয়নি। কিছুকাল আগে প্রয়াত কমিউনিস্ট নেতা কমরেড আব্দুল হক পূর্ব বাংলার আধা সমাজতান্ত্রিক আধা ঔপনিবেশিক এই শিরোনামে একটি নাতি ক্ষুদ্র পুস্তিকা লিখেছিলেন। পুরো ষাটের দশক এমনকি সত্তর দশকের মাঝামাঝি পর্যন্ত এই পুস্তিকাটি বামপন্থী রাজনৈতিক নেতা এবং বুদ্ধিজীবীদের কিছুটা প্রভাবিত করেছিল। কমরেড আব্দুল হক চীনের কমিউনিস্ট পার্টির নেতা কমরেড মা সে তুং চীন সমাজের যে তাত্ত্বিক ব্যাখ্যাটি দাঁড় করিয়েছিলেন সেই লাইন অনুসরণ করে এই ব্যাখ্যাটি দাঁড় করিয়েছিলেন। র্যাডিক্যাল অর্থনীতিবিদ বলে খ্যাত ডক্টর আবু মাহমুদের মতো আজও আব্দুল হকের ব্যাখ্যাটি সঠিক প্রমাণিত করে একাধিক রচনা প্রকাশ করেছেন। আমার কাছে এই ব্যাখ্যাগুলো হেয়ালির মতো মনে হচ্ছিল। অন্যদিকে Manabendra Roy Indian in transition গ্রন্থে যে পদ্ধতিতে ভারতীয় সমাজে ব্যাখ্যা দাঁড় করিয়েছিলেন সেটা আমার কাছে অধিক গ্রহণযোগ্য বলে মনে হচ্ছিল। কিন্তু আমি অতি সামান্য মানুষ, সেই সমস্ত বিষয়ে কোনো মতামত প্রদান করা কিংবা মতামত সত্যি বলে মেনে নেয়া কোনোটাই আমার পক্ষে সম্ভব ছিল না। একদিন বিকালবেলা রাজ্জাক স্যারের কাছে গিয়ে বিষয়টি উত্থাপন করলাম। স্যার বললেন, বাংলাদেশের সামাজিক অবস্থান কোথায়? এটা আধা সমাজতান্ত্রিক সমাজ একই কথা নিয়ে সত্যি। স্যার বললেন, আপনি একটু বয়েন। তিনি বাথরুমে গেলেন, এসে গামছা দিয়ে দুপায়ে পানি মুছে জুত হয়ে বসলেন, একটা চুরুট ধরিয়ে খক খক করে কাশলেন। তারপর বললেন, in the strictest sense of the term Indian ইন্ডিয়াতে কোনো ফিউডালিজম আসিল না। বেঙ্গলের কথা তো একেবারে আলাদা। বেঙ্গলের কথায় পরে আইতাছি, তার আগে রেস্ট অফ the ইন্ডিয়ার খবর লই। ফিউডালিজম হইল একটা ক্লোজ সিস্টেম। বংশ পরম্পরা একটা পরিবার স্থায়ী হইয়া একটা জায়গায় বাস করব। তার ধোপা, নাপিত, কামার, কুমার সব আলাদা। এক জায়গার মানুষ অন্য জায়গায় যাইবার পারবো না। কাঠামোর যেমন কোয়া, ফিউডাল সিস্টেমে সামন্তের জমির সঙ্গে সকলের তেমন সম্পর্ক। সামন্তরা হইল নিজের জমিদারিতে সমস্ত দণ্ডমুণ্ডের মালিক। রাজসভায় ঠিকমতো হাজিরা দিতে পারলে আর যুদ্ধের সময় ঠিকমতো সৈন্য পাঠাইবার পারলে একেবারে সাত খুন মাপ। ইন্ডিয়াতে মোগল আমলের কথা ধরেন, জমিদারি এইখানে বংশানুক্রমিক আসিল না। সম্রাট ইচ্ছা করলে জমিদারের পোলারে জমিদার নাও বানাইতে পারতেন। আর যদি বেঙ্গলের কথা ইয়েন তাইলে একেবারে অন্য কথা বলতে হয়। পুরানা বাংলা পুঁথিতে দেখা যায় বাংলার বাণিজ্য বহর জাবা, সুমাত্রা এইসব অঞ্চলে যাওয়া আসা করছে। যেখানে বাণিজ্য একই রকম সচল থাকে সেই সমাজটারে অন্য যা ইচ্ছা কইবার চান কন, কিন্তু ফিউডালিজম বলবার পারবেন না। ফিট ফোগলের হাইড্রোলিক থিওরি বেঙ্গলের বেলায় একেবারে খাটে না। আমি বললাম, তাহলে বেঙ্গলের সমাজের নেচারটা কি? স্যার বললেন, যা ইচ্ছা কন, কিন্তু ফিউডালিজম কইবার পারবেন না। ইন্ডিয়ান অন্যান্য প্রভিন্সে যেতটুকু ফিউডালিজমের চিহ্ন খুঁজে পাওয়া যায়, বেঙ্গলে তার সিটও বাড়াও পাইবেন না। গ্রামগুলোর ফরমেশন দেখলেই বুঝতে পারবেন। এইখানে থেকেই বিহারে যান, দেখবেন সিন এক্কেরে পাল্টাইয়া গেছে। ফিউডালের অবস্থানের চারপাশে গোটা গ্রামবাসীর বসবাস। বেঙ্গলে যেই সব আপনি পাইবেন না। আপনি কি মনো মন সাঙ্গমঙ্গলের চাঁদ সওদাগরে কাহিনী পড়ছেন? আমি বললাম, একসময় বাংলা সাহিত্যের ছাত্র ছিলাম, সেই সুবাদে বাধ্যতামূলকভাবে পড়তে হয়েছে। তাহলে চাঁদ সওদাগরের কাহিনী আপনার জানা। বেবাক বাংলা সাহিত্যের এইরকম শিরদাঁড়া মানুষ একটাও দেখছেন? আমি বললাম, না। চাঁদ সওদাগরের মতো শক্তিশালী চরিত্র বাংলা সাহিত্যে একেবারে বিরল। মাইকেলের মেঘনাদ ও চাঁদ সওদাগরের পাশে মেলান দেখায়। স্যার বললেন, চাঁদ সওদাগরের চরিত্রের ওই যে ঋজুতা, এটা হইল সমুদ্র বাণিজ্য শক্তির প্রতীক। আমি আমার মূল প্রশ্নে ফিরে গেলাম। উনারা যে বলছেন পূর্ব বাংলা আধা সামন্তবাদী আধা উপনিবেশিকবাদ। স্যার ঈষৎ বিরক্ত হয়ে বললেন, ওরা যদি পায়ের জোরে কইবার চায় আপনি কি করবেন? মারামারি করবেন নিহি? কিছুদিন পর এক সকালে গিয়ে দেখি মুর্শেদ বসে আছে, তার সঙ্গে ডক্টর মোতাহার হোসেন গল্প করছেন। কাজী কোথায় গিয়ে কি কারণে জানি আটকা পড়ে গিয়েছেন। দেশে ফেরার পথে তিনি ক্লাবে এসে রাজ্জাক স্যারকে খোঁজ করছিলেন, কিন্তু নামটা ভুলে গেছেন। স্যার ঘটনাটা এইভাবে বললেন, আপনারা ছেলেটারে দেখছেননি? সকলে জানতে চাইলেন, স্যার আপনি কোন ছেলেটার খোঁজ করছেন? মোতাহার সাহেব বললেন, সেই ছেলেটা কি যেন নাম, নাকি দাড়ি টাড়ি রেখা বেশ কাপ্তেন হইছে। কে একজন বললেন, স্যার আপনি কি রাজ্জাক সাহেবের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তার নাম abdur razzak, ততক্ষণে মনে পড়ছে। একথা বলে স্যার খুব করে হাসলেন। তারপর রাজ্জাক স্যার কাজী মোতাহার হোসেন সাহেবের আরেকটা গল্প বললেন। রাজ্জাক স্যার তখন ছাত্র। মোতাহার হোসেন সাহেব স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের ডেমনস্ট্রেটর না লেকচারার। তিনি দাবা খেলার পার্টনার খুঁজে বেড়াতেন সবসময়, কিন্তু পার্টনার পাওয়া যাইত না। বাধ্য হইয়া কাজী সাহেবকে কলতা বাজার যাইতে হইত। কসাইগো মধ্যে দুই একজন ভালো প্লেয়ার ছিল, কাজী সাহেব তাগো লগে বইয়া যাইতেন। একবার খেলতে বইল দিন রাত খবর থাকতো না। একবার হইল কি, আমি উনার ডিপার্টমেন্টে খোঁজ নিতে গেলাম উনি ফ্রি আছেন কিনা দেখতে। দেখলাম তিনি ব্ল্যাকবোর্ডে ছাত্রদের অঙ্ক বুঝাইতাছেন। আমারে দেখা মাত্রই বাইরে আইসা মৃদু স্বরে কইলেন, তুমি একটু পড়াইও, এই ক্লাসটার পরে তোমার সঙ্গে বসা যাইব। কিছুক্ষণ পর আমি যখন গেলাম ততক্ষণে ক্লাস শেষ হইয়া গেছে। তিনি সাইকেল সহ আমার সঙ্গে কইরা সেগুনবাগিচার তার বাড়িতে গেলেন। সাইকেল হেলাইয়া রাখা দাবার বোর্ড লইয়া বইলেন। দুই দিন খেলা শেষ হইছে। আমি কইলাম, বেলা পাঁচটার পরে আমার চইলা যাওয়ান লাগবো, পাঁচটার পর কারফিউ, তখন আর টাইম। কাজী সাহেব কইলেন, যখন যাইবা তখন তো যাইবা, অহন বর্ষা যাও। বাধ্য হইয়া খেলতে লাগলাম। রাত নয়টার সময় খেলা শেষ কইরা কইলেন, এখন তুমি কেমনে যাইবা? আমি কইলাম, কারফিউর মধ্যে আমি কেমনে যাবো? উনি কইলেন, এইটা একটা কথা, তুমি এখন কি করবা? এইখানে শুয়ে থাকতে পারবা? লজ্জা কইলাম, ঠিক আছে, শুয়ে থাকমুনে। কাজী সাহেব তো উপরে উঠা গেলেন। আমি ঘুমাইতে চেষ্টা করলাম, কিছুতেই ঘুম আসে না। একে তো পেটে দানা পানি কিছুই পড়ে নাই, তারপর এত বড় বড় বাদুরের মতো মশা, সারা শরীর একেবারে রক্তাক্ত কইরা ফেলাইছে। এর মধ্যে চোখ বন্ধ কইরা পড়া রইছে। আধা রাত পরে উপর থেকে নাইমা কাজী সাহেব আমারে ডাকতে আরম্ভ করলো, abdur razzak, এই abdur razzak, তুমি ঘুমাইয়া পড়ছো নি? আমি উঠা কইলাম, না স্যার, আমি যাই গিয়ে আছি, তোমার একটু উপরে আহন লাগবো। আমি অবাক হইয়া কইলাম, কেন স্যার? তোমারে উপরে ডাকতে আছে। আসল ঘটনাটি এরকম, রাজ্জাক স্যার আওয়াজ করে মশা মারছিলেন এবং খুব কাশছিলেন। কাশির শব্দ শুনে বেগম সাহেবের ঘুম ভেঙে যায়। তিনি কাজী সাহেবকে ঘুম থেকে জাগিয়ে বললেন, নিচে কে একটা কাশছে, দেখে এসো। কাজী সাহেব বললেন, দেখে আসার দরকার নেই, ওইটা abdur razzak, দাবা খেলতে এসে আটকা পড়ে গেছে, পাঁচটার পর কারফিউ, যেতে পারেনি। বেগম সাহেব জানতে চাইলেন, একটা মানুষ নিচে রেখে এসেছেন, তার ভাত পানি কিছু দরকার আছে, এ কথা আপনার মনে ছিল না? কাজী সাহেব জানলেন না, সে কথা আমার বেমালুম মনে আসেনি। বেগম সাহেব চটে গিয়ে বললেন, যান এখনই উপরে ডেকে নিয়ে আসেন। বেগম সাহেব ধাতানি খেয়ে রাজ্জাক সাহেবের উপরে ডাকতে এসেছেন। মাঝখানে স্যার একবার সপরিবারে ভারতে গিয়েছিলেন। আমি যখন শুনলাম তার কাশ্মীর যাবেন, হঠাৎ ইচ্ছা জাগলো স্যারকে আমার জন্য একটা শাল আনতে বলি। বললাম, স্যার বললেন, আর কোনো জিনিস আপনার দরকার নেই? আমি বললাম, যদি আপনি বইয়ের দোকানে যাওয়ার সুযোগ পান, ভারতীয় সঙ্গীত শাস্ত্রের একটা নির্ভরযোগ্য ইতিহাস আনবেন আমার জন্য। আমি ধরে নিয়েছিলাম স্যার ভুলে যাবেন। প্রায় আড়াই সপ্তাহ পর ক্লাবের সামনে স্যারের সাথে দেখা। স্যার ফিরে এসেছেন, আমি কোনো সংবাদ পাইনি। আমি অবাক হয়ে বললাম, স্যার কখন ফিরলেন?
স্যার বললেন, আজ বেআইনের ফ্লাইটে। মৌলভী আহমদ ছফা, আপনি কেমন আছিলেন? আমি বললাম, ভালো স্যার, কাইল বেয়ানে আপনি একবার আসেন। পরদিন সকালবেলা আমি স্যারের কাছে গেলাম। স্যার বললেন, চলেন নাস্তা খাই। নাস্তা খাওয়ার পর স্যার আমার হাতে সত্যি সত্যি ঘিয়ে রঙের একটা কাশ্মীরি শাল তুলে দিলেন। আমি কি যে খুশি হয়েছিলাম। আমি স্যারকে দেখাবার জন্য চাদরটা গায়ে জড়িয়ে নিচ্ছিলাম। নিচের সিঁড়িতে দুজন শিক্ষকের গলার আওয়াজ পাওয়া গেল। স্যার তাদের কণ্ঠস্বর শুনেই বললেন, চাদরটা ওইদিকে থুইয়া দেন। আমি স্যারের কথা বুঝতে পারিনি। তিনি তাড়াতাড়ি উঠে আমার গা থেকে চাদরটা টেনে নিয়ে বিছানার দিকে ছুড়ে দিলেন। স্যারের এই আচরণে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম না এই আমার বেয়াদবিটা কোথায় হয়েছে। আমার ইচ্ছা হচ্ছিল এক দৌড়ে পালিয়ে আসি। স্যার বোধহয় আমার মনোভাবটা বুঝে ফেললেন। মৌলভী আহমেদ সোফা, যায়েন না, আপনার লগে একটু কথা আছে। স্যার এই দুই শিক্ষক ভদ্রলোকের সঙ্গে পূর্ণিমা চাঁদের গল্প করতে আরম্ভ করলেন। আর কথা ফুরায় না। আমি বসে বসে উস্কুট করছিলাম। অবশেষে তারা বিদায় হলেন। স্যার বিছানা থেকে শালখানা কুড়িয়ে নিয়ে আমার কাঁধের উপর রেখে দিয়ে বললেন, কিছু জিনিস কাউরে অন্য মানুষের সামনে দিলে মনে কষ্ট হইতে পারে। তারপর তিনি কলকাতা থেকে আনা বইয়ের পুটলিটা খুলে আমার হাতে নরেন্দ্রনাথ চক্রবর্তী না বসু মনে নেই পদবিটা লিখিত the history of Indian classic music বইটি আমার হাতে দিলেন। আমার ভাবতে খুবই আফসোস হয়, স্যারের দুটো উপহারের কোনোটাই আমি সংরক্ষণ করতে পারিনি। একবার খাটের উপর অ্যাস্ট্রেতে জ্বলন্ত সিগারেট রেখে আমি ইন্টারন্যাশনাল হোস্টেলের বাইরে গিয়েছিলাম। পাখাটি বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। রাত বারোটার সময় বাইরে থেকে এসে দেখি ঘর ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। ফ্যানের বাতাসে অ্যাস্ট্রে থেকে সিগারেটের আগুন স্ফুলিঙ্গ ছিটকে পড়ে অগ্নিকাণ্ড ঘটেছে। চাদরটাও গেছে। ক্লাসিক্যাল মিউজিকের হিস্ট্রিটা এক ভদ্রলোককে ধার দিয়েছিলাম। বইটা ফেরত আনা যাতে অসম্ভব হয় সেজন্য ভদ্রলোক কায়দা করে ভাবলীলা সাঙ্গ করেছিলেন। কদিন পর সকালবেলা স্যারের বাড়িতে গিয়ে দেখি পরিবারের সকলের নাস্তার টেবিলে এসে বসেছেন। সকালে ঈষৎ উত্তেজিত। লক্ষ্য করলাম সেটা স্যারকে একটুখানি স্পর্শ করেছে। গত রাতে শিল্পী কামরুল হাসান টেলিভিশন সাক্ষাৎকারে শিল্পী জয়নুল আবেদিনের বিষয়ে কি একটা মন্তব্য করেছেন, যা স্যারের পরিবারের প্রায় সকলের কাছেই নিষ্ঠুর বলে মনে হয়েছে। এ নিয়ে সকলের নাস্তা খাওয়ার এ নিয়ে সকালে কথা বলে বলে হচ্ছিল। স্যার কোনো মন্তব্য করা থেকে বিরত থাকলেন। নাস্তা খাওয়ার পর স্যার যখন তার ঘরে এলেন, আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি কি মনে করেন জয়নুল আবেদিন খুব বড় শিল্পী? তিনি সরাসরি আমার প্রশ্নের জবাব না দিয়ে একটি গল্পের অবতারণা করলেন। একসময় এক ইংরেজ ভদ্রলোক পেশায় যিনি বিলেতে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশেষ উপলক্ষে ঢাকায় এসেছিলেন। স্যার বললেন, সেই সাহেবরে আমি ঢাকা শহর ঘুরাইয়া দেখাইতে আসলাম। শহর দেখানোর কাজ যখন শেষ তখন কইলাম, চলেন আপনারে একজন শিল্পীর লগে পরিচয় করাই দিই। উনি কইলেন, I would love to. তারপর সাহেবরে লইয়া শান্তিনগরে আবিদিন সাহেবের বাড়ি গেলাম। আবিদিন সাহেব হবাই দুইখানা ওয়াটার কালার আইকা শেষ করছে। ওই ওয়াটার কালার দেখা তো সাহেবের চক্ষু সোনাভরা। আমার কানের কাছে মুখ আইনা কইলেন, এই ছবিগুলোর দাম কত হইব আপনি ধারণা করতে পারেন? আমি জিগাইলাম, আপনি কি ছবি কিনবার চান? সাহেব কইল, আমি একজন গরিব মাস্টার, এরকম অপূর্ব ছবি কিনার টাহা আমি কই পামু? তারপর আমি আবিদের লগে কথা কইলাম। তিনি এক একটা ছবির জন্য মাত্র তিনশো টাকা মাত্র চাইলেন। লগে লগে মানিব্যাগ খুইলা ছয়শো টাকা দিলেন সাহেব। ছবি দুইটা যখন বগলের তলে লইয়া ফিরবার লাগছিলাম, তারে খুব খুশিতে দেখা আসলাম। তার আমারে কইল, এক তাল সোনা কুড়াইয়া পাইলেও আমি এত খুশি হইতাম না। গল্পটা শেষ করার পর আমার দিকে তাকাইয়া একটু হাসলেন এবং বললেন, আপনারা তো এখানকার নানা রকমের ছবি দেখেন, জয়নুল আবেদিন ছবিতে যেভাবে স্পেসের ব্যবহার করেন এরকম কাউরে করতে দেখছেন? পালকি ছবিটা দেখবেন, বেহারাগুলার মাঝখানের যে ফাঁক সেই জায়গাটা ভালো করে তাকাইবেন। বেহারাদের পরস্পরদের মধ্যে যে দূরত্বটা সেইটা ওই দিক ওই দিক একটু বেশ কম হইলেই কিন্তু ছবিটার আবেদন কমে যায়। সাহেব অধ্যাপকের কথা যখন উঠল, আমি সাহস করে জিজ্ঞেস করলাম, স্যার আপনার সঙ্গে কি ডিক উইলসন সাহেবের পরিচয় হলো? আপনি কি তাকে বিলেত থেকে চিনতেন? রাজ্জাক স্যার মাথা নাড়লেন। উনার সঙ্গে আমার ঢাকাতে পরিচয়, তিনি লয়ের মানুষ। কথাবার্তা শুনলাম মনে হইল বেশ লেখাপড়া জানে। জিগাইলাম, এখানে আমাকে বিশ্ববিদ্যালয়ে মাস্টারি করার চান নেই? উইলসন সাহেব কইলেন, আমি চাইলে কি মাস্টারি করতে পারি? আমাদের চাকরি করতে কে, আমাকে চাকরি দেয় কে? আমি লগে লগে ভাইস চ্যান্সেলর মুয়াজ্জম সাহেবের সঙ্গে দেখা কইরা কইলাম, here is the understanding person, তারে চাকরিটা দিলে ইউনিভার্সিটি will be benefited. Moazzem সাহেব তার চাকরি দিতে রাজি হইলেন। আমি কইলাম, আপনি এখনই বরখাস্ত করেন। দরখাস্ত করলেন, বাস চাকরি হইয়া গেল। ছয় মাসের বেশি আসিলেন না। আমি উইলসন সাহেবের এশিয়া অঞ্চলের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য ইম্পায়ার করছিলাম। তিনি এই অঞ্চলে বিস্তর ঘোরাঘুরি করছেন, বইটা পড়লেই টের পাইবেন। স্যার বলেন, আরও একজন ইন্টারন্যাশনালি ফেমাস মানুষ আমাকে বিশ্ববিদ্যালয়ে কিছুদিন মাস্টারি করছিল। সেই ভদ্রলোক ইংরেজ নন, ফ্রেঞ্চ। আমি জানতেছিলাম, স্যার আপনি নিশ্চয়ই তার নাম মনে রেখেছেন। স্যার তার দাড়ির গোছাটাতে হাত বুলিয়ে বললেন, নাম মনে থাকবো না কেন? তার নাম ক্লদ লেভি স্ট্রেস। একদিন সকালবেলা স্যার তার ছোটবেলার স্মৃতিচারণ করছিলেন। আমরা যখন ছোট ছিলাম সেই সময় গাঁও গ্রামের উঁচা লম্বা এক ধরনের শাল প্রসঙ্গ চেহারার মানুষ দেখা পাইতাম। এখন পাঁচ গ্রাম বিশ্রাইলেও হিরম বলিষ্ঠ চেহারার মানুষ পাওয়া যাব না। আমি জিজ্ঞেস করলাম, কারণ কি? স্যার হুকোর টানটা ঠোঁটের কাছে ধরে কি একটা চিন্তা করলেন, তারপর বললেন, পুষ্টিকর খাবারের দুষ্প্রাপ্যতাই মানুষের স্বাস্থ্যহানির আসল কারণ। আগে গ্রামে অঢেল খাদ্যদ্রব্য পাওয়া যাইত, অহন যায় না। নদী নালা বিলে হাত দিলেই মাছ পাওয়া যাইত, এখন এরকম দৃশ্য হইয়া গেছে। মাইনষে খাইব কি? আগের নদীও কি এখন আছে? পূর্বের দিনে ঢাকা শহর থেকে আমাগো গ্রামে যাইতো হইলে তিন জায়গায় নদী পার হইতে লাগতো। এইবার যাইয়া নদীর দেখাও পাইলাম না, বেবাক খটখটাইয়া শুকনা, নদী কই সরাইয়া গেছে। তারপর রাজ্জাক স্যার তার ছেলেবেলার এক মধুর স্মৃতির কথা উল্লেখ করলেন। আমাকে ছোটবেলার বাড়ির পেছনে একটা লম্বা বড়ই গাছ আছিল। শীতকালে টিনের চালের থেকে নিচে মাটি টুপটুপ কইরা শিশিরের ফোঁটা ঝইরা পড়তো। সারা রাত গাছ থেকে পাকনা বড়ই পয়লা চালের উপর তারপর মাটিতে আইসা পড়তো। আমরা আধ ঘুমের মধ্যে টের পাইতাম বড়ই পড়তাছে।
আমি বললাম, বেটোফোনের মুনলাইট সোনাটায় এরকম ব্যাপার আছে, শুনলে মনে হয় আপনি টুপটাপ শিশির ঝরার শব্দ শুনছেন। স্যার হঠাৎ আমাকে প্রশ্ন করলেন, আপনি কি আব্দুল করিম খান সাহেবের গান শুনছেন? আমি বললাম, একটা মাত্র লং প্লেয়িং রেকর্ড ঢাকায় পাওয়া যায়, সেটি শুনেছি। স্যার আমার প্রত্যুত্তরের অপেক্ষা না করে বললেন, করিম খান সাহেবের কণ্ঠে দানাদার মিশ্রির মতো একটা মিষ্টি স্বাদ আছে, অন্য কোনো গায়কের কণ্ঠে সেই জিনিস আপনি পাইবেন না। গান বাজনার কথা যখন উঠলই, আমি চাইছিলাম স্যার এ বিষয়ে আরও কিছু কথাবার্তা বলুক। তিনি বলে যেতে লাগলেন, মেগাফোন না, his master voice মানে নাই। একসময় ওস্তাদ আলাউদ্দিন খান সাহেবের এক বা একাধিক বেহুলার রেকর্ড বাইর হয়েছিল, সেসব জিনিস এখন আর পাওয়া যায় না। আমি জানতে চাইলাম আর কার কার গান বাজনা আপনার ভালো লাগে? স্যার একটু হাসলেন, আমাগো সময় আর আপনাগো সময় টেস্ট এক না, অনেক কিছু পাল্টায় গেছে। আমি গিরিজা দেবীর গান শুনতে পছন্দ করতাম, ফৈয়াজ খান সাহেবের গান খুব ভালো লাগতো। স্যার কাছ থেকে গিবনের Decline and Fall of the Roman Empire বইটি আমি ধার নিয়েছিলাম। শেষ করার পর বইটি যখন ফেরত দিতে গেলাম, দেখি স্যার বসে বসে জনসন সাহেবের Lives of the English Poets বইটা খুব মনোযোগ দিয়ে পড়ছেন। আমাকে দেখে বললেন, বয়েন মৌলভী আহমদ ছফা। আমি জানতে চাইলাম, বইটা কি খুব ভালো? স্যার বইটি বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলেন, ওহ, very very much well written. Johnson সাহেব ভীষণ প্রিসাইজ, বাংলা ভাষায় এরকম একখান বই লিপিবদ্ধ হওয়া উচিত। আমি গিবনের বইটি ফেরত দিলে তিনি বলেন, Decline and Fall of the Roman Empire আপনি কি আগাগোড়া পড়ছেন? আমি বললাম, স্যার এরকম একরকম পড়েছি। স্যার বললেন, একটা জিনিস কি লক্ষ্য করছেন? আমি বললাম, কোন জিনিসটা? স্যার বললেন, গোড়ার দিকে রোমের যেসব মানুষ খ্রিস্টান হয়েছিল তারা আসিল মোস্টলি প্লিবিয়ান অ্যান্ড পারসিকিউটেড। একসময়ে তাগো সংখ্যা যখন বাইরা গেল, এম্পায়ার জাস্টিনিয়ান রাজ্য রক্ষার প্রয়োজনে নিজেই খ্রিস্টান হইয়া গেলেন। প্যালেস্টাইনের খ্রিস্টান ধর্ম আর রোমের খ্রিস্টান ধর্ম এক জিনিস না। রোমের প্যাস্টেসিয়ান খ্রিস্টান এবং প্লেবিয়ান খ্রিস্টানের মধ্যবর্তী সাইকোলজিক্যাল ডিস্টেন্স অনেকদিন পর্যন্ত টিকে আসছিল। এই জিনিস আপনি বেঙ্গলের মুসলমানদের মধ্যেও পাইবেন। আশরাফ মুসলমান এবং আতরাফ মুসলমানের মধ্যে আপনি খুব কম জিনিস খুঁজতে পাইবেন। তবে মুসলমানদের আশরাফ বইনা যাইতে বেশি সময় লাগে না। দুধ ঘি ঠিকমতো খাইলেই অ্যারিস্টোক্র্যাট বইনা যায়। যেমন পানি মিয়া, যেমন গনি মিয়া মানে আব্দুল গনির কথা ধরেন না, তার সম্পর্কে ঢাকা ম্যাজিস্ট্রেট স্যার একজন সাহেবের নাম বলেন, যা আমি মনে রাখতে পারিনি। লেখা গেছেন গনি মিয়া খুব ভালো হারমোনিয়াম বাজাইতে পারতেন, আর কিচ্ছু না। গনি মিয়ার বংশধরেরও তো নতুন অ্যারিস্টোক্রেট হিসেবে প্রতিষ্ঠা পাইয়া গেছিল। এই গনি মিয়ারে জাতে তোলার লাইগা মাওলানা আবদুল্লাহ অনেক কলগাড়ি নাড়াইছেন। মাওলানা ওবায়দুল্লাহ আসিল ঢাকা মাদ্রাসার শিক্ষক, আর গনি মিয়া চামচা। আবার ওই ওবায়দুল্লাহ আসিলেন আপনি গো নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর দাদা নানা না কি বলছিলেন আমার মনে নাই। তারা আসিলেন মেদিনীপুরের মানুষ। সোহরাওয়ার্দীর টাইটেল সহ সেই সময় তারা কেউ ব্যবহার করতেন না। এরই মধ্যে স্যার একবার উঠে বাথরুমে গেলেন, ফিরে এসে গামছা দিয়ে হাত পা মুছলেন। হুকোতে টান দিয়ে আবার জিজ্ঞেস করলেন, কি যেন কইতে আসলাম? আমি মনে করিয়ে দিলাম, ঢাকা গনি মিয়ার পারিবারিক ব্যাকগ্রাউন্ডের কথা বলছিলেন। স্যার বললেন, তার তো কোনো ব্যাকগ্রাউন্ড আছিল না। ঢাকা অ্যারিস্টোক্রেটরা গনি মিয়ার পরিবারের লগে কোনো রকমের বৈবাহিক সম্পর্ক প্রতিষ্ঠা করতেন। সলিমুল্লাহ মামলা ঠেকাইয়া এক সম্ভ্রান্ত পরিবারে বিয়া করছিলেন, কিন্তু সলিমুল্লাহরে বেগম সাহেবের বেডরুমে যাওয়ানোর সময় পারমিশন দেওয়া লইত। যেন নিষিদ্ধ বিষয়ে মন্তব্য করে ফেলেছেন, সেজন্য তার চোখে মুখে একটা লজ্জার আভা দেখা গেল। আমি আলোচনাটাকে সঠিক খাতে প্রবাহিত করার জন্য বললাম, sir, Khandakar Fazle Rabbi the origin of the Bengali মুসলমান নামে একটা বই লিখেছিলেন এবং সাম্প্রতিককালে বইটির একটি নতুন সংস্করণ প্রকাশিত হয়েছে। স্যার বললেন, খন্দকার ফজলে রাব্বি আসিলেন মুর্শিদাবাদের নওয়াব দেওয়ান, ইকোনমিস্ট রেহমান সোবহান আছেন না, তার নানা। তথ্যটা আমার জানা ছিল না। আমি স্যারকে সোজাসুজি প্রশ্ন করলাম, খন্দকার সাহেব লিখেছেন বেঙ্গলের মুসলমানদের বেশিরভাগই বহিরাগত মুসলমানদের বংশধর, একথা কি করে সত্যি হতে পারে? দেখলাম এ বিষয়ে স্যারের আলোচনা করার বিশেষ আগ্রহ নেই। স্যার সম্পূর্ণ নতুন একটা বিষয়ের অবতারণা করলেন। সংস্কৃতির আরবি প্রতিশব্দ তমুদ্দন। তমুদ্দন শব্দটি এসেছে মদিনা থেকে। মদিনা শব্দের অর্থ হইল গিয়া শহর। ইসলামের লগে শহরের একটা বিশেষ সম্পর্ক আছে। আমি স্যারের মতামতটাকে যথাযথভাবে গ্রহণ করতে পারছিলাম না, তাই বললাম এ বিষয়ে আমি বিশেষ জানি না, তথাপি আমার মনে হয়েছে বেঙ্গলের ক্ষেত্রে একথা বোধ করি সত্যি নয়, বেঙ্গলের গ্রামে মুসলমানদের সংখ্যা বেশি। স্যার বললেন, সে কথা ঠিক, কিন্তু সূচনাটি আসিল শহরে। গৌড়, পান্ডুয়া, সোনারগাঁ, ঢাকা, মুর্শিদাবাদ এর সবটাই আসিল সিট অফ পলিটিক্যাল পাওয়ার। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর রোমের প্লিভিয়ান এবং পেট্রিসিয়ানদের নতুন একটা বিভাজন রেখা সৃষ্টি হয়েছিল। এই ধরনের একটা প্রায় অঘন অলঙ্ঘনীয় বিভাজন রেখা বেঙ্গলের মুসলিম জনগোষ্ঠীর মধ্যেও ক্রিয়াশীল রয়েছে। স্যারের এই কথার মধ্যে আমি একটা গভীর অন্তর্দৃষ্টির পরিচয় পেয়ে যাই। আমি বিষয়টি নিয়ে ভাবতে শুরু করি। সেই সময় জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট, আবুল ফজল ছিলেন জিয়া সাহেবের শিক্ষা এবং সংস্কৃত বিষয়ক উপদেষ্টা। তিনি আমাদের শ্রদ্ধাভাজন ছিলেন এবং তাকে আমার মান্য করতাম। একদিন সকালবেলা দেখতে পেলাম আবুল ফজল সাহেব মাথায় টুপি নিয়ে অপর এক উপদেষ্টা এম জি তাওয়াবের সঙ্গে রমনা ময়দানের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। আমি সালাম দিয়ে ফজল সাহেবকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছেন? তিনি জানালেন, তাওয়াব সাহেবের সঙ্গে সিরাতের মজলিসে যাবেন। আমি ভীষণ একটা ধাক্কা খেয়েছিলাম। আবুল ফজল সাহেব ছিলেন নাস্তিকতার প্রচার করতেন, ক্ষমতার কাছাকাছি এসে দেখছি তিনিও নবীভক্ত হয়ে পড়েছিলেন। এই ঘটনাটি আমাকে প্রচণ্ডভাবে আলোড়িত করে। রাজ্জাক স্যার রোমের প্লিভিয়ান খ্রিস্টানদের মনন মানসিকতার বিষয়ে যে ইঙ্গিত করেছিলেন, আমার মনে হলো সেই দোলাচল মনোবৃত্তিটা বাঙালি মুসলমানদের মনেও কাজ করে যাচ্ছে। মুসলিম রচিত পুঁথিসমূহের ব্যাখ্যা বিশ্লেষণ করে বাঙালি মুসলমানের চৈতন্যের একটি দিক আমি উদ্ঘাটন করতে চেষ্টা করেছিলাম। আমার রচনাটির শিরোনাম ছিল বাঙালি মুসলমানের মন। লেখাটি মাসিক সমকালে প্রকাশিত হয়েছিল। লেখাটি প্রকাশিত হওয়ার পরপরই একটা তুমুল বিতর্কের সৃষ্টি হয়।
আমি বাঙালি মুসলমানের বেশিরভাগই নিম্নবর্ণের হিন্দুদের বংশধর হলে মস্ত অপরাধ করেছি, এই অভিযোগ করে নানা পত্রপত্রিকায় প্রতিবাদ ছাপা হতে থাকে। আমাদের দেশে এক শীর্ষস্থানীয় কবি ছদ্মনামে তিনটি প্রবন্ধ আমাকে গালাগাল করেন। প্রাথমিক শিক্ষক সমিতির তৎকালীন সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক আবুল কালাম আজাদ সাপ্তাহিক ইত্তেফাক ইত্তেহাদ পত্রিকায় আমার বিরুদ্ধে পুরো ছয় মাস ধরে গালমন্দ করে নিবন্ধ লিখতে থাকেন। পরে ওই নিবন্ধগুলো পুস্তিকা আকারে প্রকাশ করে সর্বত্র বিলি করতে আরম্ভ করেন। শুক্রবার জুম্মা নামাজের পর সমবেত মুসল্লিদের মধ্যে তার পুস্তিকাটি বিনামূল্যে বিতরণ করে জনমনকে খেপিয়ে তোলার চেষ্টা করতে থাকেন। আজাদ সাহেব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে তার পুস্তিকাটি বিতরণ করছিলেন। রাজ্জাক স্যারের হাতেও একটি কপি এসেছিলেন। আমার লেখাটি স্যারকে দিয়েছিলাম। আমার লেখাটি সম্পর্কে স্যারের মতামত জানার চেষ্টা করিনি। আমার ধারণা ছিল কোনো একটা সময় স্যার তার নিজের মতামত আমাকে জানাবেন। সারা দেশে তুমুল বিতর্ক চলছে, বেশিরভাগ মানুষ আমাকে সমর্থন করছেন, যারা বিরোধিতা করছেন তাদের সংখ্যাও কম নয়। সবচেয়ে মুশকিলের ব্যাপার হলো এই লেখাটি উপলক্ষ করে যে কেউ একটা সামাজিক উত্তেজনা জাগিয়ে তুলতে পারে, আর সেরকম মানুষের সংখ্যা অল্প নয়। একদিন বাড়িতে যেয়ে রাজ্জাক স্যারের জিজ্ঞেস করলাম, স্যার আপনি আবুল কালাম আজাদের পুস্তকটি পড়েছেন? স্যার বললেন, হ দেখছি, ওর মধ্যে পড়নের কিছু নাই, ব্যবাকটাই নির্জলা গালাগালি, এর বেশি কিছু করণের ক্ষমতা আবুল কালামের নাই। আমার নিজের লেখাটির উপর চোখ বুলাবার সুযোগ কি আপনার হয়েছে? স্যার বললেন, আপনার লেখাটাও পড়ছি। উনিশশো ত্রিশ সালের দিকে প্রকাশিত শরৎচন্দ্রের বর্তমান হিন্দু মুসলমান সমস্যার পর এত প্রভাবটিভ রচনা আমি বাংলা ভাষায় আর পড়ি নাই। স্যারের মন্তব্য থেকে আমার রচনাটি তার ভালো লেগেছে কি মন্দ লেগেছে কিছুই বুঝতে পারিনি। তবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখাটি আমার পড়া ছিল না, অতি সম্প্রতিকালে লেখাটি পড়েছি। এরকম সাম্প্রদায়িক রচনা শরৎবাবু লিখতে পারেন আমার বিশ্বাস করতে অত্যন্ত কষ্ট হয়েছে। আমার লেখাটি কি অর্থে শরৎচন্দ্রের মতো প্রভোক্টেটিভ হয়েছে অত্যবধি জানার চেষ্টা করিনি। আজকের মতো এতটুকুই। পরবর্তী সংখ্যা নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। ধন্যবাদ।